Diabetes, fatty liver, ওজন বেশি, উচ্চ রক্তচাপ, মানে কোনটা নাই। আমি এক তারিখ থেকে কিন্তু ওষুধ টোটালি বাদ দিয়ে দিছি, এখন আমি কোনো ওষুধ নিচ্ছি না।
আলহামদুলিল্লাহ। তো এই কথা এতক্ষণ পরে কইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাদ।
বলেন দুধের চিনি, ফলের চিনি fructose, ভাতের চিনি গ্লুকোজ।
Lactose, fructose,
তাহলে আপনারা সবাই বলেন cardiovascular
cardiovascular exercise, heart rate বাড়ানো কমানো।
exercise, heart rate বাড়ানো কমানো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি রুবিনা আক্তার, আমি এসেছি সিরাজগঞ্জ থেকে।
আরেকটু, আলহামদুলিল্লাহ।
গত সপ্তাহে শনিবারে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওই দিন অনেক ঝড় বৃষ্টি ছিল আমাদের সিরাজগঞ্জে, that's why আমি আসতে পারি নাই। তারপর এই সপ্তাহে আসছি।
চিন্তা করেন, শয়তান ঝড় বৃষ্টিও বানিয়ে ফেলতে পারে। আমার এখানে না আসার জন্যে কত যে অসুবিধা। এই যে বোন দুই বছর ধরে আসতে পারেন, ও তো আসবে কিন্তু বৃষ্টি ঝড় উঠে গেছে। চিন্তা করছেন, মানে সবাই আমাদের বিরুদ্ধে, বুঝছেন ভাই, কেউ এখানে আসতে দিতে চায় না। তা আপনারা আজকে যারা সকল বাধা বিঘ্ন মানে কি পেরিয়ে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের জন্য জোরে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের নিজেদের জন্য আর কি। তাও দিল না, হাতে ব্যথা কেন?
আমি গত মাসে ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং আমার অবস্থা খুব মানে সিরিয়াস হয়ে গিয়েছিল, কারণ আমার diabetes, fatty liver, ওজন বেশি, উচ্চ রক্তচাপ, মানে কোনটা নাই, আল্লাহর দুনিয়াতে যেগুলো রোগ আছে সবই আমার আছে, হার্টের সমস্যা সবই আছে। তার জন্য গিয়েছি উনিশ তারিখে, তারা সব ধরনের টেস্ট করলো, করার পর আমাকে এই যে দিছে, স্যার যেমন ছয় বেলা চিনি খাওয়ার কথা বললো, সেই রকম একটা ডায়েটও দিয়েছিল। তো আমি ওই দশ দিন,
একটু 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 ছয়বেলা চিনি খাওয়া এই কথাটা উনি বলেছে, আমি বলি নাই। কি বলছি?
জি স্যার উনি বলেছেন
হ্যাঁ, আপনি মাইকটা এই যে দেখেন, এটা হলো ছয়বেলা চিনি খাওয়ার ডায়েট। তো কিভাবে দেখেন, diabetes রোগীর রক্তের চিনি বেড়ে গেছে, এখন তাকে সকালে উঠে চিনি খাইতে দেয়, মানে রুটি। রুটি মানে কি সবাই বলেন, জোরে বলতে হবে, বলেন রুটি মানে কি?
চিনি, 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 চিনি।
ভাত, ফল, দুধ, বিস্কিট, চিড়া, মুড়ি, আড়া, ময়দা, গুড়, যা এগুলো থেকে যা হয় সবই চিনি। এখন একটা লোকের চিনি বেশি, তাকে সকালে উঠা রুটি খাবে চিনি, ডিমের কুসুম খাবে না, কারণ কুসুম খেলে চিনি বাড়ে না, কুসুম ফালায় দিবে, ঠিক আছে, খাবে ডাইল, আমার কথা ডাইল খেলে চিনি বাড়ে, ওকে। তারপর আবার এগারোটা বাজে আবার খাবে মুড়ি বিস্কিট, বিস্কিট খাবে বলে, হ্যাঁ কই ডাক্তার নাকি বিস্কিট লিখতে পারে, ইন্না লিল্লাহে নাউজুবিল্লাহে মিন জালিক। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নাকি রুগীকে বিস্কিট খেতে বলে, বিস্কিট খাও বাবু, বিস্কিট খাও, মানে চিন্তা করেন। তারপরে দুপুর দুইটা আড়াইটা বাজে আবার ভাত, মানে আবার চিনি।
তো তিন বেলা চিনি খাওয়া শেষ, তারপরে আবার সাথে ডাইল টাইল আছে আর কি, হ্যাঁ আরও তো আছে, ধরেন চাষের মাছ, চাষের সবজি, চাষের গরু, ছাগল, চাষের ডিম ইত্যাদি, হ্যাঁ সয়াবিন তেল সাথে। তারপরে হচ্ছে বিকেল পাঁচটা ছয়টায় আবার নাকি ফল খাবে নাকি ইয়া খাবে। তো রুগীরা আবার সব ফল টল হয়তো না খেয়ে, হ্যাঁ আবার কি করবো, ঘরে নাস্তা টাস্তা বানাইবো, পেঁয়াজু ভাজবো অথবা সিঙ্গাড়া ভাজবো, সমোসা ভাজবো ইত্যাদি ইত্যাদি, মানে আরও খারাপগুলো করে। হ্যাঁ আবার কেউ চা খায়, তবে চিনি খায় না, দুধ খায়, হ্যাঁ দুধ দুধ দিয়ে চা খায়। আর কেউ diabetes রুগীর সবচেয়ে প্রিয় হলো দুধ চিনি দিয়ে চা খাওয়া। জানেন না আপনি, কয় যে আমার জীবনে সব ঠিক আছে, খালি দুধ চিনি দিয়ে চাটা আমি ধরে রেখেছি। হ্যাঁ আচ্ছা, তারপরে রাত আটটা নয়টা বাজে আবার ভাত খাইবো বা রুটি খাইবো, আবার ডাইল খাইবো, এবং ঘুমানোর আগে দুধ খাইবো। দুধ মানে দুধের চিনি মানে কি? ল্যাকটোজ। বলেন দুধের চিনি, বলেন দুধের চিনি, ফলের চিনি ফ্রুক্টোজ, ভাতের চিনি গ্লুকোজ।
ল্যাকটোজ, ল্যাকটোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ,
তাহলে এগুলো জানতে হবে। আর এমনি চিনি মানে কি জানেন? চিনি মানে fifty percent glucose, fifty percent fructose, মানে এটার নাম হলো সুক্রোজ। বুঝতে পারছেন? সুক্রোজ মানে fifty percent glucose, fifty percent fructose. তো এখন ধরেন এই যে এত চিনি যদি কেউ খায় তাহলে ও কি কোনোদিন ভালো হবে? তো বোনও এরকম, ওকে ওই মানে ওর চিনি বেশি, তোকে আরও চিনি যেন ছয়বেলা খায়। দেখেন চেহারা কালো হয়ে গেছে, দেখেন চোখের নিচে কালো হয়ে গেছে, দেখেন রুগীটার চেহারা কেমন, মানে তারা চিকিৎসা করে তার অবস্থা করছে এটা কি, শরীর রসা হয়ে গেছে। আমি জানি না ওনার পায়ে পানি আসতো কিনা, সব সময় পানি আসতো।
সব সময় সব সময় পানি আসে আমার
মানে এই যে দেখেন জিজ্ঞেস করেন কেন, কারণ যার যাকে ছয়বেলা চিনি খাওয়ানো হবে, আর ইনসুলিন তো বেশি, চেহারা দেখলে বোঝা যায় ইনসুলিন বেশি, চেহারা দেখলে বোঝা যায়, মানে যখনই রসা শরীর পাইবেন এটার ইনসুলিন বেশি, যখনই মোটা শরীর পাবেন এটা ইনসুলিন বেশি। চোখ বন্ধ করে, এই যে ওনার ইনসুলিন বেশি, চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে কার কার ইনসুলিন বেশি। আমার কথা বুঝতে পারছেন? যার ভুঁড়িটা সামনের দিকে, হ্যাঁ ইনসুলিন বেশি। যার শরীরটা ভিতরে নরম নরম তুলতুল্লা, হ্যাঁ ইনসুলিন বেশি। যার শরীরটা প্যাস প্যাস করে, মানে পানি টিপ দিলে পানি, হ্যাঁ পায়ে চাপ দিলে ডেবে যায়, এটা ইনসুলিন বেশি। সোজা হিসাব। আমার কথা বুঝতে পারছেন? তার মানে চেহারা দেখেই রুগী চেনা যায়, ঠিক আছে? আর টেস্ট করলে তো আরো কনফার্ম হওয়া যায়। তার মানে আমরা যদি না জানি ইনসুলিন, তাহলে আমরা বিপদে পড়বো কিনা? তাহলে ইনসুলিন টেস্ট করা দরকার কিনা আপনারা বলেন? তো না করাটা, একটা diabetes রোগীর ইনসুলিন টেস্ট না করে ইনসুলিন দেওয়াটা, এটা কি ঠিক?
দরকার না।
বোন বলেন। হ্যাঁ,
তারপর আমি দেখলাম যে দশ দিনে আমি আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছি। আমার ঘরে আমার ঘরে গ্লুকোমিটার আছে, গ্লুকোমিটার দিয়ে মাপি, সেখানে দেখি যে উনিশ পয়েন্ট সামথিং, কখনো আঠারো পয়েন্ট সামথিং, হ্যাঁ এরকম হচ্ছে।
মানে চিনি খাইতে খাইতে তো ছয়বেলা চিনি খেলে diabetes আঠারো উনিশ হবে না?
তারপর তো আমি স্যারের ভিডিও দেখা শুরু করি পঁচিশ তারিখ থেকে, গত মাসের পঁচিশ তারিখ থেকে। তো আমি সকালেও স্যারের ভিডিও, দুপুরেও স্যারের ভিডিও, রাতে তো আমার হাজব্যান্ড তো পাইছোটা কি, প্রত্যেক দিনই যখনই ঘরে ঢুকি তখনই শুধু জাহাঙ্গীর কবির, জাহাঙ্গীর কবির কাহিনী কি।
হুম
তখন আমি বললাম দেখি ভিডিওগুলো দেখেও যদি আমি একটু সুস্থ হই তাতে তো আর খারাপ কিছু না। তারপরে আমি এক তারিখ থেকে স্যারের ই অনুযায়ী ভাত, রুটি, চিনি জাতীয় যা আছে ফল সহ সব বাদ দিয়ে দিলাম।
এক তারিখ থেকে এই পর্যন্ত আমি চার কেজি কমছি, আর আমার diabetes হচ্ছে সিক্স পয়েন্ট ফোর এখন।
আলহামদুলিল্লাহ। দেখছেন সিক্স পয়েন্ট ফোর, তার মানে চিন্তা করছেন মানে উনিশ থেকে সিক্স পয়েন্ট ফোর হয়েছে। আর বোন diabetes এর বয়স কত আপনার?
আমার ছোট বেবি যতদিন আট বছর, আট বছর।
কতদিন? আট বছর। তাহলে এই আট বছর আগে যদি এটা করতো, এই আটটা বছর এত কষ্ট তার করাই লাগতো না। আর সে ওই আট বছর মানে মানে সুস্থ হিসেবে বাঁচত। তার জীবন থেকে যে আটটা বছর রুগী হিসেবে তাকে যে পোষা হয়েছে, এর চেয়ে বড় ক্রাইম কি হইতে পারে আপনারা বলেন? বলেন এর চেয়ে বড় ক্রাইম কি হইতে পারে? তাকে যে রুগী হিসেবে আটটা বছর পোষা হয়েছে, তার চিনি বেশি, তাকে আরো ছয় বেলা চিনি খাওয়ানো হচ্ছে, এবং তাকে আবারও গেছে সে একই একই সেই লিখে দিছে।
তবে আমাকে আবার বলছে যে আপনি একটু আমাদের ফলো আপে থাকবেন, দশ দিন পর পর দেখাবেন। তো প্রথম দশ দিনে আমি যাই নাই, যখন আমি কমা শুরু করলাম তখন তিন কেজি কম ছিলাম। এই যে এই গত সপ্তাহে আমি গিয়েছি ডাক্তারের কাছে, তখন আমি ডাক্তারের কাছে যাই জিজ্ঞাসা করতেছি যে স্যার আমার হোমা আয়ারটা একটু টেস্ট করে দেখেন। তো উনি বলে এটা আবার কি টেস্ট? তখন আমি তাকে, হ্যাঁ উনি ওনারা এটা জানেই না স্যার, টোটালি জানে না।
না এটা তো আমি জানি,
তারপর আমি আপনার ভিডিও দেখাই তাকে, ভিডিও দেখানোর পর সে বলে আচ্ছা হ্যাঁ এটা তাহলে তো আমার জানা ছিল না, আপনার জন্য জানলাম, ঠিক আছে এখন থেকে আমি রুগীদের সাজেস্ট। আবার আমাকে জিজ্ঞাসা করতেছে আপনি কি মেনটেন করছেন, কিভাবে কমলেন? আমি তাকে বলি নাই সেটা, না এটা স্যার আমি তাকে বলি নাই, আমি বলছি আমি কোনো কিছুই মেনটেন করি না, আমি আমার মতো করেই চলতেছি।
মানে ওনার যে উনিশ থেকে ছয় হয়ে গেছে। হুম
আপনারা যেটা দেখাইছেন ছয় বেলা চিনি খাইতে, আমি ছয় বেলা চিনি খাইতেছি।
হুম
তাকে বলি নাই কারণ তার দ্বারা আমি উপকৃত হইনি, তাকে আমার তো উপকার করার কোনো প্রয়োজন পড়ে না, এই জন্য বলি নাই।
না, নলেজ শেয়ার করতে হবে, নলেজ জানা এটা।
তারপর স্যার না উনি আবার আমাকে ভয় দেখালো যে আপনি যদি ডায়েট করেন ওইভাবে, আমি ফাস্টিং এর ব্যাপারটা বলছি, বলে কি আপনি কিন্তু হঠাৎ করে মারা যাবেন, বলতেছে যে আপনি হঠাৎ করে মরে যাবেন।
মানে চিনি উনিশ হইলে অসুবিধা নেই, কিন্তু যদি চিনি নর্মাল থাকে তাহলে হঠাৎ করে মরে যাবে নাকি?
হ্যাঁ আমি হঠাৎ করে স্ট্রোক করতে পারি অথবা সমস্যা হতে পারে আমার। হ্যাঁ
ছয়বেলা চিনি খাইলে মানে উনিশ বানাইবো diabetes, সেটা ঠিক আছে, আর তার diabetes এখন ছয় হয়েছে, এখন মরে যাবো, ও হঠাৎ মরে যাব।
সে যখন বুঝলাম যে নেগেটিভিটি ই করতেছে তখন আমি তার সাথে আর কিছু শেয়ার করিনি।
হ্যাঁ বুঝছেন কি, হঠাৎ ও হঠাৎ মরে যাবে, কি জন্য মরে যাবে? হ্যাঁ, আর আর কিডনি যাদের ড্যামেজ হচ্ছে তাদের কিভাবে হচ্ছে? যারা তো ডায়েট করে না তাদের কেমন হচ্ছে সেটা ব্যাখ্যা করেন। যাদের এই যে আপনি কিডনি হাসপাতালে যাবেন, আমি আজকে যাইয়া যত কিডনি রোগী আছে সবাই সাক্ষাৎ করেন, ভাই আপনি কি খান সকালে, ভাই দুপুরে কি খান, আপনি রাত্রে কি খান, ভাই কি করেন ভাই, তো দেখবেন সব খাইতে খাইতেই তো কিডনি ড্যামেজ হয়ে গেছে মিয়া। তো তাহলে আর একটা যদি কিডনি রোগী খুঁজে পান যে হ্যাঁ ডায়েট করতে যেয়ে তার কিডনি ড্যামেজ হয়েছে, একটা যদি পান, একটা অর্ধেক, তাহলে আমারে দেখাবেন না, নিয়ে আসেন যান।
যান, যাইয়া খুঁজে নিয়ে আসেন। মানে কথা বললে তো আর হবে না, আমার তো এভিডেন্স লাগবে, প্রমাণ লাগবে, দলিল লাগবে, কি কন? আর যারা খাওয়া পার্টি, ছয়বেলা চিনি খায়, diabetes রোগী, ইনসুলিন মারে, যাগুলার কিডনি নষ্ট হয়েছে, এগুলো লাখ লাখ আছে। কয়টা উদাহরণ লাগবে? কয়টা লাগবে উদাহরণ? কয়টা লাগবে? কয় লক্ষ উদাহরণ লাগবে? কি কথা কয় না কেন? কয় লক্ষ লাগবে? কি দেওয়া যাবে না উদাহরণ? একটা রোগী পাবে যে সে সুস্থ লাইফস্টাইল ফলো করতে যে কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনির মাথা খারাপ হয়েছে, নষ্ট হইতে বলি, হ্যাঁ হ্যাঁ ছয়বেলা চিনি খায়, হ্যাঁ কিডনি ভালো থাকবো উত্তম, হ্যাঁ, আর হ্যাঁ চিনি ছয় হয়েছে, আর কিডনি নষ্ট হয়ে যাবো, হ্যাঁ বেকুব গাছে ধরে। এই জন্য আমরা জানি না, আমরা যা খাই হেঁটে বুঝি। আপনি জিজ্ঞেস করেন কয়টা রুগীর নষ্ট হয়েছে, এই বেটা কথা কয়, কয়টা রুগী নষ্ট হয়েছে, কয়টা রুগী নষ্ট হয়েছে? আমি তো যত কিডনি রুগী দেখছি সবই তো দেখি তোর ছয় বেলা চিনি খাওয়া রুগী, সবই তো দেখছি ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, সয়াবিন তেল খায়, সবই তো এই এই দলের লোক। হ্যাঁ সবই তো প্রেশার ওষুধ খায়, কিডনির ওষুধ খায় না সব, হ্যাঁ কিডনির তো ওষুধ নাই কোনো, প্রেশার ওষুধ খায়। তো তাহলে এখন তাদের কিডনি কেমন নষ্ট হয়েছে? তাদের কিডনি কেমন নষ্ট হয়েছে? আরে আপনারা কথা বলতে পারেন না, নলেজ নাই এই জন্য, এই জন্য যে যা কয় আমি শুনে উঠেছি। আর ডায়েট করতে তো আমরাও বলি না, কি আমরা কি বলি,
না স্যার তো ডায়েটের কথা বলেনি, বলছেন যে চিনি খাইতে না,
কি বলি? না না মানে কি আমাদেরটাকে কি কি বলে?
লাইফ স্টাইলটা চেঞ্জ করতে বলছেন।
লাইফস্টাইল। তো লাইফস্টাইল মানে কি ডায়েট?
না স্যার।
ডায়েট তাহলে কি ঘুম কি লাইফস্টাইল না?
না। হুম হুম
ব্যায়াম, তারপরে রোজা, সুস্থ খাওয়া, পরিমিত খাওয়া, ঠিক আছে, সব এগুলো লাইফস্টাইলের ভিতরে পড়ে।
হুম
তো এখন তুই জানোস না লাইফস্টাইল কারে কয়, তুই আন্দাজে কথা কস কেন? লাইফস্টাইল কি এটা তো জানোস না, যে জানে না হ্যাঁ কি বুঝে। তো হ্যাঁ জিজ্ঞেস করবেন এই শ্বাসের ব্যায়াম কয়টা আছে ক, আমার কথা বুঝেন নাই? যে বলবে কয় যে আচ্ছা বাদ দে, ভাত টাত বাদ দে, তুই শ্বাসের ব্যায়াম কয়টা আছে এটা কর। শ্বাসের ব্যায়াম কয়টা আছে বলেন?
ছয়টা।
ছয়টা। তো এই যে ছয়টা ব্যায়াম যে জানে না সে কি আমাদের সম্পর্কে মন্তব্য করতে পারবে? কথা বলেন, পারবে?
না না
করা উচিত তো।
না।
তাহলে বলেন তো তুই কয়টায় ঘুমাস, তুই কয়টায় ঘুমাস? কাই তো বারোটায় ঘুমায়। তাই বলে বারো ডাক্তারি ছেড়ে দে, ছেড়ে দিয়ে আগে ঘুমানোর চেষ্টা কর, কারণ বারোটায় ঘুমাইলে হ্যাঁ কি রুগী হবো না? হবে না, হ্যাঁ নিজে রিং পরাইবো না, তারপর রুগীদের গল্প দিব, এই দেখেন আমি রিং পরাইছি, আপনি ভয় পাবেন না, আপনিও পরাবেন, এই দেখেন আমি নিচ্ছি ইনসুলিন, আপনার কোনো ভয় নেই, দেখেন খাঁচা খাঁচা আপনাকেও দিব, আপনিও নেবেন, এসো নিজে করি, হ্যাঁ আমিও করি তুমিও করো, আমিও রুগী তুমিও রুগী, আমিও ছয়বেলা চিনি খাই তুইও খা, হ্যাঁ আমিও রাত জাগি তুইও জাগস, আমিও ব্যায়াম করি না তুইও করস না, আমার মিলে গেছে না সরে সরে মাছ তুতে ভাই, হ্যাঁ তো এরকম রুগীর জন্য এরকমই নাকি দরকার।
স্যার আমি এক তারিখ থেকে কিন্তু ওষুধ টোটালি বাদ দিয়ে দিছি, এখন আমি কোনো ওষুধ নিচ্ছি না, বাদ।
বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। তো এই কথা এতক্ষণ পরে কইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখেন বোন আলহামদুলিল্লাহ সাহসী, আমার কাছে তারে ভাল লাগছে। কেন? ওই যে আরেকজন ওই যে দুই বছর ধরে চিন্তা করে আসতে পারতেছে না, আর দেখেন ও কিন্তু বুঝে ফেলাইছে ওর হাজবেন্ড কই।
আমার হাজব্যান্ড ভূমি অফিসে জব করে, that's why সে আসতে পারেনি।
আচ্ছা যাই হোক, তো ওর হাজবেন্ড তো ভাবছে না জানি কি, খালি আমার ভিডিও টিডিও দেখে। তো এখন যখন দেখছে যে sugar কমছে, এখন কিছু বলছে?
না, ওই শনিবারে সেই বাসের টিকিট কাটছিল, আবার ক্যান্সেল করছে, আবার এই শনিবারে সেই ব্যবস্থা করে পাঠাইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে ও যখন বুঝছে যে না আমার বউ তো ভালো হচ্ছে, তো বউর ভালো তো সবাই চায়, যদিও বউরা এটা বিশ্বাস করে না। আমরা কিন্তু ভাই বিশ্বাস করেন যে সবাই আমরা যারা হাজবেন্ডরা আছি, কি বলেন, আমরা বউয়ের ভালো চাই, কি কন ভাই? কিন্তু বউ এটা বিশ্বাস করে না, ঠিক কিনা? হ্যাঁ, হেরা মনে করে আমরা আর ভালো চাই না। হ্যাঁ দুষ্টামি করতেছে, মাঝে মাঝে দুষ্টামি না করলে হয়, ঠিক আছে? হ্যাঁ এরকম।
ডাক্তার আমাকে এভাবে ভয় দেখাইছে যে আপনি কিন্তু একটু হার্টের সমস্যা আছে, বেশি এক্সারসাইজ করলে আপনার স্ট্রোক হতে পারে বা হার্ট অ্যাটাক হতে পারে, কিন্তু তাদের কথা আমি শুনি নাই।
তাহলে আপনি না না এখন কথা হলো এক্সারসাইজ বেশি করলে তো ভালো না, ঠিক আছে, উনি ভালো কথাই বলছে, হ্যাঁ না সেটা ঠিক আছে, হার্ট এন্ড না আমার আমরা তো এটা বিশ্বাস করি যে হ্যাঁ বেশি এক্সারসাইজ হার্টের রোগীদের জন্য মানে সমস্যা হতে পারে।
না, হাঁটি স্যার, আমি শুধু হাঁটি।
তো এখন উনি যে বেশি এক্সারসাইজ করবো ওনার কি সে অবস্থা আসেনি? উনি কি দৌড়াইতে পারবো?
না, একটু হাঁটলেই তো আমি হাঁপায় যাই স্যার।
কথার কথা কন না, মানে আরে হ্যাঁ তো হ্যাঁ তো তিন কদম সিঁড়িতে উঠলে হাঁপায়, হ্যাঁ কেমনে ওই এক্সারসাইজ করবো যেটা ডাক্তার ভয় পাইতে আছে, হারবো নি?
আমি তো অনেক ওভার ওয়েটেড, আমি অনেক over weight.
আরে ও পারবে। আর আমাকে তো রুগী বুঝে অ্যাডভাইস দিতে হবে, তাহলে কি এক্সারসাইজ করা যাবে না? ওই যে পাগলা কুত্তা তাড়া করলে যে জোরে দৌড় মারতে হয়, এখন হ্যাঁ পারবো নি দৌড়াইতে? তা এখন ওই এক্সারসাইজ করার মতো এর অবস্থা আসেনি। মানে একটা লোককে যখন কেউ পরামর্শ দিবে, আমার মনে হয় রুগী চোখে দেখে না কি কয় না কয়, এ বেশি এক্সারসাইজ কেমনে করবো আপনারা বলেন? এই বোন আপনি কথা বলতেছেন কেন এখানে? এই বলেন আপনারা বলেন, এইটা ও কি পারবে এটা? তাহলে আমি তো এই রুগীর সাথে কথা বলতেছি। আমি ধরেন একটা রুগী হুইল চেয়ারে, তারে বললাম ভাই একটু সকালে দৌড়াবেন, রুগী পারলে হুইল চেয়ার থেকে লাফ দিয়ে ঢুকে, বেটা তুই ডাক্তারি শিখছিস কই, বেটা আমার পা নাই তুই আমার দৌড়াইতে কস নাকি? এটা হলো। তার মানে রুগীর দিকে অনেক সময় আমরা ডাক্তারি করি ঠিকই, কিন্তু রুগীকে একটা রুগীকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে রুগী বিবেচনা করি না। এর পক্ষে সম্ভবই না বেশি ব্যায়াম করা, সম্ভব ভাই? এখন ও না হাইটা কি হবে, হার্টের জন্য কার্ডিওভাস্কুলার যে এক্সারসাইজ, এটা তো হার্টের জন্য, জানেন তো আপনারা কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ মানে বোঝেন? তাহলে আপনারা সবাই বলেন cardiovascular
Cardiovascular exercise, heart rate বাড়ানো কমানো।
exercise, heart rate বাড়ানো কমানো। কেমন? যেমন আপনি ধরেন একটু জোরে হাঁটলেন, হার্ট রেট বেড়ে গেল, একটু রেস্ট নিলেন, হার্ট রেট কমে গেল, ওনার জন্য এতটুকু হাঁটাহাঁটি করবে, কারণ উনি দৌড়াইতে পারবে না। তারপর উনি ওজন নিতে গেলে মাজাটা ভেঙে যাইতে পারে, অনেক তুলতুলে মাজা কিন্তু, হ্যাঁ হাড় কিন্তু একেবারে তুলতুলে নরম, বুঝতে পারছেন? তো এখন যদি হঠাৎ করে ওজন নিয়ে আসে ব্যায়াম করতে যায়, মাজা শেষ হয়ে যেতে পারে নাকি, বুঝতে পারছেন না? তা এখন এই বোনের জন্য ব্যায়াম হলো ইয়োগা, বলেন স্ট্রেচিং, আর হচ্ছে কার্ডিওভাস্কুলার কীরকম ওয়াকিং, বলেন ওয়াকিং, ব্যাস শেষ।
ইয়োগা, স্ট্রেচিং, ওয়াকিং,
আর যদি পারে ছোট সাইকেল টাইকেল থাকলে ঘরে একটু চালাবে হালকাভাবে, ঠিক আছে, এটাকে বলে সাইক্লিং, সাইক্লিং, হ্যাঁ এটি। আর সবচেয়ে ভালো ব্যায়াম ওর জন্য সেটা হলো সাঁতার। যদি পুকুর টুকুর থাকে সাঁতার, ওহ ওর জন্য অনেক ভালো। সাঁতার হলো রিহ্যাবিলিটেশনের জন্য খুবই ভালো, ঠিক আছে। তাহলে ওর জন্য ভালো ব্যায়াম হলো, নিরাপদ ব্যায়াম হলো ট্রেডমিল। এখন হবে না, ট্রেডমিল করা যাবে না, আমি নিষেধ করব। করতে যেয়া পরে মাজা যাইব, গিরা যাইব, অনেক সমস্যা, হ্যাঁ স্লোতেও করা যাবে না।
ওজন কমিয়ে তারপরে
হ্যাঁ সিঁড়িতে ওঠানামা সে হালকাভাবে করবে, রেস্ট নিয়ে নিয়ে করবে। এই আপনারা দুইজন যদি গল্প করেন তাহলে মাইক দেই ভাই, মাইকটা ওনাদেরকে দেন, ওরা এখানে দরকার নাই তো, আপনি পরে করেন সেশনের পরে, আমাদের ডিস্টার্ব হইতেছে তো। আর নাহলে মাইকে করেন, সবাই শুনুক। আমার প্রশংসা খালি আপনি ওনারে শুনাইবেন, বাকিরা শুনবে না। আর আমাদের যারা লাইভে দেখতেছে ওরা ওরা কি অন্যায় করছে, তাহলে আইসা একটু মাইকে প্রশংসা করে দেন, ঠিক আছে বোন? ঠিক আছে, মাইক দেবানি। তো এখন একটু চুপ, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন আসেন, আমরা কার্ডিওভাস্কুলার ডিজিজ প্রিভেন্ট করার জন্যে আমরা হার্ট রেট বাড়া কমাই করে, হ্যাঁ। তো এখন যদি আপনি হার্ট ভালো রাখতে চান, আপনাকে যদি বলে আপনি ব্যায়াম করতে পারবেন না, এটা কোনো কথা হইল? এ এটা কোনো কথা হইল? হ্যাঁ, ব্যায়াম সে বেশি করবে না, তো বেশি করার তার মতো অবস্থা নেই। তাহলে সে যে একটু হাঁটতেছে সেটাকে নিরুৎসাহিত করার তো কোনো মানে হইতে পারে না, নাকি? ঠিক আছে না? ব্যাস এটা গেল। তা আমরা এরকমও বলি। এছাড়াও আমরা এমন উপদেশ দিই, খেয়াল করেন মেলে কিনা, যে একটা রোগীর সিজার হয়েছে, ও ছয় মাস ব্যায়াম করতে পারবে না, মনে হয় তার আঙ্গুলের সিজার হয়েছে, মনে হয় তার ঘাড়ের সিজার হয়েছে, মনে হয় তার ঠ্যাঙের সিজার হয়েছে। সিজার হয়েছে মানে কি কাটছে কি এই পেটের এতটুক জায়গা। তা এখন যদি সে একটু হাত এরকম করে এরকম করে, বুঝতে পারছেন, শুয়ে শুয়ে যদি এরকম এরকম করে, বুঝলেন না কথা, ঘাড় যদি এরকম এরকম করে, তো এই হ্যাঁ আপার বডি কেন বোন, তুমি চেয়ারে বসে পা এরকম করতে পারবে, চেয়ারে বসে পা এরকম করতে পারবে, পারবে না? হ্যাঁ, তারপরে একটু আপনি উঠে দাঁড়ান, হ্যাঁ আবার বসেন, এটাও করতে পারবে, হ্যাঁ পেটে বেল্ট বেঁধে পারবে কি না? ইয়েস, তাহলে এগুলো পারবে, ঠিক আছে। তার মানে সে ব্যায়াম করতে কেন পারবে না? এই বলেন কেন পারবে না, কেন ছয় মাস ব্যায়াম করতে পারবে না? ফাইজলামি, এগুলো ফাইজলামি। আপনার ডান হাঁটুতে প্রবলেম, এই আপনি ব্যায়াম করবেন না, হাঁটুতে প্রবলেম, লিগামেন্ট ছিঁড়ে গেছে। তা আমার ডাইন হাঁটুতে প্রবলেম, আমার বাম হাঁটু ঠিক আছে, ডাইন হাত ঠিক আছে, বাম হাত ঠিক আছে, মাজা ঠিক আছে, আমার কোর ঠিক আছে, আমার চেস্ট ঠিক আছে, দুনিয়ার সব ঠিক আছে, শুধু একটা জায়গায় প্রবলেম, তাহলে বাকিটা করবো আর ওইটা নিরাপদে রাখবো। হ্যাঁ আপনার মাজা ব্যথা ব্যায়াম করবেন না, ওমা আমি মাজা বাদ দিয়ে ব্যায়াম করবো। মাজা বাদ দিয়ে ব্যায়াম করা যায় না?
যাই।
আমার কথা বুঝতে পারছেন তো? যাদের হার্টের প্রবলেম তারা হার্ট রেট যেন বেশি বেড়ে না যায়, ব্যাস সেটা। কারণ হার্ট রেট বেশি বাড়ার মতো ব্যায়াম তো সে করতেই পারবে না। হ্যাঁ, তো একটু হাঁটলেই হার্ট রেট বেড়েছে, দৌড়াইতে টোড়াইতে এগুলো পারবে সে? তো এই জন্যে আমরা পেশেন্ট বুঝে আমাকে উপদেশ দিতে হবে, নাকি ঠিক আছে? তো যাক, বোনকে এই যে আমার কাছে আমার ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। কেন ভালো লাগছে? কারণ সে জানার সাথে সাথে বোঝার চেষ্টা করছে, ভিডিও দেখে দেখে সে শেখার চেষ্টা করছে। তো শিখে সে বুঝছে এতদিনে এত একটা জিনিস বুঝছে যে ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি। বলেন, ভাত মানে ফল মানে চিনি, দুধ মানে চিনি, রুটি মানে চিনি।
চিনি, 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 চিনি।
এটা আপনারা বুঝছেন? তো এখন কারো চিনি বেশি থাকলে সে এটা খাবে না, উনি এটা বুঝছে। তো উনি দেখছে আমার চিনি উনিশ, তা আমি কয়টা দিন এটা খা না খাই। এখন বিনা ওষুধে তার ছয়, আর যখন ওষুধ খাইয়া তার হলো আঠারো উনিশ। আর যখন তার আঠারো উনিশ ছিল ডাক্তার তারা নিয়ে কোনো ভয় পায় নাই, কিন্তু যখন তার ছয় হয়েছে হেবেটা আতঙ্কে আছে, মরে যাবে, মরে টরে যেত।
সেই আতঙ্ক না, তার রুগী একটা ছুটে যাচ্ছে সেই আতঙ্ক স্যার।
তা হতে পারে, তার মনের খবর তো আপনি জানেন, আমি তো আর জানি না। যাই হোক, ব্যাপারটা বুঝতে পারছেন। ওর মনের খবর কি আমি জানি? এখন আন্দাজে কারো মনের খবর না জানি আমি বললে গুনাহ হবে, তো এটা আমি বলতে পারি না, কারো ব্যক্তিগত বিষয় আমি বলতে পারি না। তবে এটা বলতে পারি যে অনেক ডাক্তার ভালো আছেন, কিন্তু তারা জানেন না, এবং তারা যা জানেন সেটাকেই তারা অনেক বড় মনে করেন, আর মনে করে যে যেহেতু তার বড় বড় ডিগ্রি আছে তো সে সবই জানে, কিন্তু আসলে যে অনেক কিছুই জানে না। হোমা আইআর জানে না, রুগীর ইনসুলিন লেভেল জানে না, রুগীর সিপেপটাইড জানে না, কিন্তু একটা রুগীকে বছর বছর ধরে রুগী হিসেবে পুষতেছে। তো বোন ঠিক আছে, thank you আপনাকে।
Thank you sir.
হ্যাঁ ভালো, অনেক ধন্যবাদ। জি, এরকম আমাদের সাহসী হতে হবে, মানে প্রথমে জানেন তারপর মানার চেষ্টা করেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।